বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ক্লাসের শুরুতে আমি আমার পরিচয় দিয়ে দিচ্ছি। আমি মাহবুবা নাসরিন, সহকারী অধ্যাপক, ব্যবস্থাপনা বিভাগ, গুরুদয়াল সরকারি কলেজ, কিশোরগঞ্জ। আজকে আমি তোমাদের উৎপাদন ব্যবস্থাপনা ও বিপণন দ্বিতীয় পত্রের দ্বিতীয় অধ্যায় থেকে ক্লাস নিব। দ্বিতীয় অধ্যায়ের নাম হচ্ছে বিপণন পরিবেশ বা মার্কেটিং এনভায়রনমেন্ট। তো আজকে আমাদের টপিকস হচ্ছে বিপণন পরিবেশ। বিপণন পরিবেশ আলোচনার শুরুতে আমরা আগে পরিবেশ কাকে বলে সে সম্পর্কে জানব। তো তোমরা সবাই অবগত আছো, পরিবেশ হচ্ছে আমাদের চারপাশে যা কিছু আছে তাই নিয়ে হচ্ছে আমাদের পরিবেশ, অর্থাৎ আমাদের পারিপার্শ্বিক অবস্থাই হচ্ছে পরিবেশ। পারিপার্শ্বিক অবস্থার মধ্যে কি কি আমরা দেখতে পাই? আমরা দেখতে পাই গাছপালা, জীব জন্তু, ঘর বাড়ি, নদ নদী, পাহাড় পর্বত, বন জঙ্গল ইত্যাদি রয়েছে। এগুলাই হচ্ছে পরিবেশের উপাদান। এছাড়াও পরিবেশের আরও কিছু উপাদান রয়েছে, যেমন সামাজিক পরিবেশ, অর্থনৈতিক পরিবেশ, রাজনৈতিক পরিবেশ, প্রযুক্তিগত পরিবেশ ইত্যাদি বিভিন্ন ধরনের পরিবেশ রয়েছে। পরিবেশের এই সমস্ত উপাদান মানুষের জীবনযাপনের ক্ষেত্রে প্রভাব বিস্তার করে থাকে, যার ফলে দেখা যায় যে মানুষের আচার আচরণ, সংস্কৃতি, উপসংস্কৃতি, পোশাক পরিচ্ছদ, খাদ্যাভ্যাস ইত্যাদির ক্ষেত্রে পার্থক্য রয়েছে। যেমন সমতল ভূমি এলাকার মানুষের জীবনযাপন পদ্ধতি আর পাহাড়ি এলাকার মানুষের জীবনযাপন পদ্ধতির মধ্যে পার্থক্য রয়েছে, বা মরুভূমি এলাকার মানুষের জীবনযাপন পদ্ধতি। পরিবেশের উপাদানগুলো আমাদের জীবনযাপন পদ্ধতির ক্ষেত্রে প্রভাব বিস্তার করে থাকে, যার ফলে সমতল ভূমি, মরুভূমি, পাহাড়ি এলাকা অথবা শীতপ্রধান দেশ অথবা গ্রীষ্মকালীন বা গ্রীষ্মকালীন যে দেশগুলো, সেই সমস্ত দেশের মানুষের জীবনযাপন পদ্ধতিতে পরিলক্ষিত হয়ে থাকে। এই পরিবেশের উপাদানগুলো আলোচনার সময় আমরা যে কোনো একটা বিষয়কে কেন্দ্র করে চিন্তা করব, তাহলে বিষয়টা বুঝতে আরও সহজ হবে। যদি পরিবেশের উপাদান আমাদের হয় বিপণন, সেই ক্ষেত্রে বিপণনকে কেন্দ্র করে যে পরিবেশ আবর্তিত হবে সেই পরিবেশকে আমরা বলতে পারি বিপণন পরিবেশ। তাহলে বিপণন পরিবেশ এই বিষয়টা বোঝার জন্য আমরা পরিবেশ কাকে বলে সেটি বুঝলাম। এখন বিপণন কাকে বলে সেই বিষয়টা আমরা একটু বুঝে নিই। বিপণন হচ্ছে এমন একটি কার্যক্রম যার মাধ্যমে উৎপাদকের কাছ থেকে উৎপাদিত পণ্য বা সেবা সামগ্রী ক্রেতা বা ভোক্তার কাছে পৌঁছাতে হয় এবং উৎপাদকের কাছ থেকে ক্রেতা বা ভোক্তার কাছে পণ্য বা সেবা সামগ্রী পৌঁছানোর জন্য যে সমস্ত কার্যক্রম পরিচালনা করতে হয় তার সমষ্টি হচ্ছে বিপণন। আরেকটু বিস্তৃতভাবে যদি আমরা বলতে চাই তাহলে আমরা বলতে পারি উৎপাদন পূর্ব কিছু কার্যক্রম, উৎপাদন এবং উৎপাদিত পণ্য বা সেবা সামগ্রী ভোক্তার কাছে পৌঁছানো এবং ক্রেতার কাছে পৌঁছানোর পরবর্তী কিছু কার্যক্রম যেমন বিক্রয়োত্তর সেবা, এই সমস্ত কার্যক্রমের সমষ্টিকে আমরা বিপণন হিসেবে উল্লেখ করতে পারি। তাহলে মোটামুটি বিপণন কি এবং পরিবেশ কি এই সম্পর্কে আমরা কিছু জানতে পারলাম। এখন এই বিষয়ে কিছু লেখক বিভিন্নভাবে এই বিষয়টাকে সংজ্ঞায়িত করেছেন, সেগুলো আমরা একটু লক্ষ্য করব। পরিবেশ সম্পর্কে ফিলিপ কটলার এবং গ্যারি আর্মস্ট্রং যে সংজ্ঞাটা দিয়েছেন সেটি আমি উল্লেখ করছি। বিপণন পরিবেশ হচ্ছে বিপণনের বাইরের কতগুলো পক্ষ ও শক্তি যা অভীষ্ট ক্রেতাদের সাথে সফল সম্পর্ক তৈরি ও বজায় রাখার ক্ষেত্রে বিপণন ব্যবস্থাপনার যোগ্যতাকে প্রভাবিত করে। তোমরা জানো ফিলিপ কটলার হচ্ছে বিপণনের জনক, আর গ্যারি আর্মস্ট্রং হচ্ছেন ফিলিপ কটলারের একজন সহযোগী। তো আমি আবার সংজ্ঞাটা উল্লেখ করছি। ফিলিপ কটলার এবং গ্যারি আর্মস্ট্রং এর মতে বিপণন পরিবেশ হচ্ছে বিপণনের বাইরের কতগুলো পক্ষ ও শক্তি যা অভীষ্ট ক্রেতাদের সাথে সফল সম্পর্ক তৈরি ও বজায় রাখার ক্ষেত্রে বিপণন ব্যবস্থাপনার যোগ্যতাকে প্রভাবিত করে। এই বিষয়ে এই প্রসঙ্গে স্কিনার একটি সংজ্ঞা দিয়েছেন, সেই সংজ্ঞাটি আমরা লক্ষ্য করি। স্কিনার বলেন, স্কিনার বলেন, একটি সংগঠনের বাইরের সকল শক্তি বিপণন পরিবেশের অন্তর্ভুক্ত, যা এর বিপণন কর্মকাণ্ডকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করে। আমি আবারও উল্লেখ করছি, স্কিনার বলেন, একটি সংগঠনের বাইরের সকল শক্তি বিপণন পরিবেশের অন্তর্ভুক্ত, যা এর বিপণন কর্মকাণ্ডকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করে। অর্থাৎ সামগ্রিক পরিবেশের যে উপাদানগুলো, সেই উপাদানগুলো বিপণন কার্যক্রমের উপরে প্রভাব বিস্তার করে। পরিবেশের কিছু কিছু উপাদান আছে যেগুলো বিপণন কার্যক্রমের উপরে প্রত্যক্ষভাবে প্রভাব বিস্তার করে, আবার পরিবেশের কিছু কিছু উপাদান আছে যেগুলো বিপণন কার্যক্রমকে পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে। কিছু কিছু বিষয় আছে বিপণন ব্যবস্থাপক পরিবেশের কিছু কিছু উপাদানকে নিয়ন্ত্রণ করতে পারেন, আবার কিছু কিছু উপাদান আছে যেগুলো নিয়ন্ত্রণ করা বিপণন ব্যবস্থাপকের পক্ষে সম্ভব হয় না। সেই ক্ষেত্রে বিপণন ব্যবস্থাপক পরিবেশের সেই উপাদানগুলোকে বিবেচনায় রেখে সেই উপাদানের সাথে তাল মিলিয়ে খাপ খাইয়ে তার কার্যক্রম পরিচালনা করে থাকে। অর্থাৎ পরিবেশের উপাদানগুলো বিপণন কার্যক্রমকে প্রত্যক্ষভাবে প্রভাবিত করতে পারে অথবা পরোক্ষভাবে প্রভাবিত করতে পারে। বিপণন কার্যক্রমের উপরে যে সমস্ত পরিবেশের উপাদান প্রভাব বিস্তার করে সেই সমস্ত উপাদানগুলো কিছু কিছু ক্ষেত্রে বিপণন ব্যবস্থাপক সেই উপাদানগুলোকে নিয়ন্ত্রণ করতে পারে, আবার কিছু কিছু উপাদান আছে যেগুলো বিপণন ব্যবস্থাপকের পক্ষে নিয়ন্ত্রণ করা সম্ভব হয় না। যাই হোক, বিপণন পরিবেশের এই সমস্ত বিষয়গুলোকে বিপণন ব্যবস্থাপকের মাথায় রাখতে হয়, এগুলোকে ভালোভাবে বিশ্লেষণ করতে হয় এবং এগুলোকে বিশ্লেষণ করে জেনে বুঝে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। তাহলেই একজন বিপণন ব্যবস্থাপক প্রতিষ্ঠানের লক্ষ্য বা উদ্দেশ্য অর্জন করতে সক্ষম হবে। তো যাই হোক, এতক্ষণ আলোচনার প্রেক্ষিতে আমরা বিপণন পরিবেশের কতগুলো বৈশিষ্ট্য লক্ষ্য করি, সেই বৈশিষ্ট্যগুলো আমি আবার উল্লেখ করছি। বিপণন পরিবেশ বিশ্লেষণ করে আমরা যে বৈশিষ্ট্যগুলো দেখতে পাই সেগুলো হচ্ছে, এক, বিপণন পরিবেশ কতগুলো পক্ষ, শক্তি ও পারিপার্শ্বিক উপাদান নিয়ে গঠিত। আমি আবার উল্লেখ করছি, বিপণন পরিবেশ কতগুলো পক্ষ, শক্তি ও পারিপার্শ্বিক উপাদান নিয়ে গঠিত। বিপণন পরিবেশ কোম্পানির কার্যক্রমকে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাবিত করে। তাহলে আমরা জানলাম যে বিপণন পরিবেশ কোম্পানির কার্যক্রমকে প্রত্যক্ষভাবে বা পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে। ব্যষ্টিক পরিবেশকে কিছুটা নিয়ন্ত্রণ করা গেলেও সামষ্টিক পরিবেশ নিয়ন্ত্রণ বহির্ভূত। অর্থাৎ বিপণন পরিবেশের যেই উপাদানগুলোকে বিপণন ব্যবস্থাপক নিয়ন্ত্রণ করতে পারে, বিপণন উপাদানগুলো ব্যষ্টিক পরিবেশে অন্তর্গত। অর্থাৎ ব্যষ্টিক পরিবেশের অন্তর্গত বিষয়গুলো বিপণন ব্যবস্থাপক নিয়ন্ত্রণ করতে পারে, কিন্তু সামষ্টিক পরিবেশের যে উপাদানগুলো সেগুলো বিপণন ব্যবস্থাপক নিয়ন্ত্রণ করতে পারে না। অর্থাৎ এটাই বলা হচ্ছে যে ব্যষ্টিক পরিবেশকে কিছুটা নিয়ন্ত্রণ করা গেলেও সামষ্টিক পরিবেশ নিয়ন্ত্রণ বহির্ভূত। বিপণন পরিবেশ পরিবর্তনশীল এবং এর ফলে সুযোগ বা হুমকি সৃষ্টি হয়। তো আমরা জানি পরিবেশ প্রতিনিয়তই পরিবর্তিত হচ্ছে, কাজেই বিপণন পরিবেশ যদি আমরা বিশ্লেষণ করি তাহলে বিপণন পরিবেশের পরিবর্তনটা চোখে পড়ে এবং সেই অনুযায়ী পরিবর্তনশীল পরিবেশের সাথে খাপ খাইয়ে চলতে হয়। কাজেই এই পরিবর্তনশীল পরিবেশের সাথে খাপ খাওয়ায় চলতে পারলেই আমরা সফলতা অর্জন করতে পারব। অর্থাৎ পরিবেশ যখন পরিবর্তন হয় এর ফলে বিপণন ব্যবস্থাপকের জন্য সুযোগও সৃষ্টি হইতে পারে অথবা হুমকির সৃষ্টি হইতে পারে। যদি সুযোগ সৃষ্টি হয় সেই ক্ষেত্রে বিপণন ব্যবস্থাপক সুযোগটাকে কাজে লাগিয়ে সফলতা অর্জন করতে পারে, আর যদি হুমকি সৃষ্টি হয়ে থাকে সেই ক্ষেত্রে বিপণন ব্যবস্থাপক হুমকি মোকাবেলা করে প্রতিযোগিতাপূর্ণ এই অবস্থায় সে খাপ খাইয়ে টিকে থাকতে পারে। তাহলে আমরা জানলাম যে বিপণন পরিবেশ পরিবর্তনশীল এবং এর ফলে সুযোগ বা হুমকি সৃষ্টি হয়। কোম্পানির বিপণন কার্যক্রম বিপণন পরিবেশের মধ্যে সম্পাদিত হয়। কোম্পানির বিপণন কার্যক্রম বিপণন পরিবেশের মধ্যে সম্পাদিত হয়। অর্থাৎ কোম্পানির যে বিপণন কার্যক্রম ব্যষ্টিক পরিবেশ এবং সামষ্টিক পরিবেশের কেন্দ্রে অবস্থান করে এবং কোম্পানির কার্যক্রমকে বিপণন পরিবেশের ব্যষ্টিক পরিবেশ এবং সামষ্টিক পরিবেশ প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে থাকে এবং এইভাবেই এই পরিবেশের জ্ঞানকে কাজে লাগিয়ে বিপণনকারী সঠিক কার্যক্রম গ্রহণ করতে পারে এবং সে তার কোম্পানির লক্ষ্য ও উদ্দেশ্য সঠিকভাবে অর্জন করতে পারে। অর্থাৎ বিপণন কার্যক্রমের উপরে বিপণন পরিবেশের যে উপাদানগুলো সেগুলো প্রত্যক্ষ বা পরোক্ষভাবে প্রভাব বিস্তার করে থাকে। কাজেই একজন বিপণন ব্যবস্থাপককে বিপণনের ব্যষ্টিক পরিবেশের উপাদানগুলো সম্পর্কে এবং সামষ্টিক পরিবেশের উপাদানগুলো সম্পর্কে সচেতন থাকতে হবে। বর্তমানে উন্নত বিশ্ব, উন্নয়নশীল বিশ্ব, এমনকি অনুন্নত দেশও বিপণন পরিবেশের উপাদানগুলো সম্পর্কে সচেতন এবং এই সচেতনতার মাধ্যমে তারা সঠিক সিদ্ধান্ত গ্রহণ করতে পারে এবং সঠিক কার্যক্রম পরিচালনা করার মাধ্যমে তাদের লক্ষ্য অর্জন করতে সফল হয়। তো আজকে এই পর্যন্তই। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমার ক্লাস এখানে শেষ করছি। সবাইকে আবারও ধন্যবাদ।